কিরে দোস্ত, কেমন আছিস? অনেকদিন ধরে তোকে দেখি না। শুনলাম তোর নাকি বিয়ে হয়েছে। আমি তো দুবাইতে ছিলাম, তোর বিয়েতে অ্যাটেন্ড করতে পারিনি। তো কেমন আছিস? তোর শ্বশুরবাড়ির কি অবস্থা? তোর হাজবেন্ড কি করে?
দোস্ত আলহামদুলিল্লাহ ভালোই আছি রে। আমার হাজবেন্ড সরকারি জব করে, শ্বশুরবাড়ির লোকগুলা খুবই ভালো, অমায়িক। এরকম শ্বশুরবাড়ি যেন সবার জোটে সেই দোয়া করি। তো তোরে তো দাওয়াত দিলাম, তুই তো আর আসতে পারলি না, তুই দুবাইতে ছিলি। তো তোর কি অবস্থা বল।
এই তো দোস্ত আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো তোর বিয়েটা অনেক মিস করছে রে, আমি দুবাইতে ছিলাম দেখে, আর নাইলে আমি তোর বিয়েটা অনেক মিস করছি। তোর বিয়েতে আসলে তো অনেক সুন্দর মজা হতো। তো তুই কি একলা আসছিস? তোর হাজবেন্ড আসে নাই?
আরে দোস্ত আসছিল, আমার রাইখা ও আবার চলে গেছে। ওর আবার ইম্পর্টেন্ট একটা মিটিং আছে, সেজন্য আমাকে রাইখা দিয়ে চলে গেছে। তো আমি তোর কাছে আসছি, তুই তো কলেজ লাইফে স্কুল লাইফে অনেক সুন্দর সুন্দর গল্প করতি, অনেকদিন ধরে তোর গল্প শুনি না। তো আজকে দোস্ত একটা গল্প শোনা আমারে, খুব ইন্টারেস্টিং, খুব ভালো একটা গল্প শোনা।
তাই নাকি? তোর আবার এই সময় গল্প শোনার মুড হলো? যাই হোক, তুই বন্ধু মানুষ, দোস্ত মানুষ, তুই গল্প শুনতে চাইছিস, না শোনা আর কি পারি? তো শোন, এই যে আমরা নদীর সামনে বসে আছি, সমুদ্র আমাদের সামনে, এই সমুদ্র নিয়ে একটা গল্প বলি, কি বলিস?
ঠিক আছে, নদী নিয়ে নদীর গল্প বলবি, ঠিক আছে তাহলে শুরু কর, আমি মনোযোগ দিয়ে গল্প শুনছি, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে শুরু করি। শোন তুই, কল্যাণপুর নামের একটা গ্রাম ছিল, বুঝছিস? সেই গ্রামে বাস করত রহিম নামের একটি ছেলে। সে ছিল হত দরিদ্র, একদম আলাবুলা একটি ছেলে, খুব সরল সোজা, খুব হনেস্ট, তার ভিতরে কোনো লোভ নাই, লালসা নেই। সে খুব কষ্ট করে জীবনযাপন করতো, তারপরেও মানুষের কোনো কিছু নিত না, ধরতো না, এরকম। তো ছেলেটার কাম ছিল মাছ মারা। জেলে ধরতে পারিস, সে মাছ মারতো। প্রতিদিন নদী ধারে যাইতো। অবাক কাণ্ড কি জানিস, কখনোই তার জালে মাছ আটকাইতো না। কখনো নৌকা ভেঙে যেত, কখনো বা নৌকা ডুবে যেত, কখনো বা জাল ছিঁড়ে যেত, একটা না একটা সমস্যা থাকতো। তো সে এমনই হতভাঙ্গা একজন জেলে, প্রতিদিন যেত হাসি খুশি, আসতো মন খারাপ করে, কারণ সে সারাদিন কষ্ট করে মাছ পেত না, একটা না একটা সমস্যা হতোই। তো প্রতিদিনের মতনই আবার সে নদীতে গেল। যাওয়ার পরে জাল মারবে, এমন সময় ঝড় বৃষ্টি শুরু হলো, প্রচুর বেগে ঝড় বৃষ্টি শুরু হলো। সে ঝড় বৃষ্টির মধ্যে ওই জাল ছাড়লো। তারপরে জালের মধ্যে একটি সোনালী রঙের একটা মাছ উঠলো। তো মাছ ওঠার পরে সে বাড়ি খুশি, বেজায় খুশি। তখন বলতেছে, ওই মাছটা আমি বাসায় নিয়ে খুব মজা করে খাবো, এরকম বলতেছে। তখন মাছটা লাফাইতেছে আর মানুষের মতো কথা বলতেছে, বলতেছে, হে জেলে ভাই, তোমার দোহাই লাগে, আমি একটা অভিশপ্ত মাছ, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ধরে রাখো না, আমি এক অভিশপ্ত মাছ, তুমি আমাকে ধরে রেখো না, বারবার করে এরকম করে বলতেছে।
তারপর কি হলো দোস্ত? ওই জেলেটা কি মাছটাকে ছেড়ে দিল নাকি বাড়িতে নিয়ে গেল?
না দোস্ত না, বলছি শোন, পুরো ঘটনা তুমি বলছি, গল্পটা শোন মন দিয়ে, খুব ইন্টারেস্টিং, জমবে ভালো। তারপরে ওই জেলে মাছটি এমন কথা বলতেছে, সেটা শুনে সে অবাক হয়ে গেল। সে বলতেছে, কি ব্যাপার, এটা কি জাদুকরি মাছ নাকি? মাছ তো কখনো এইভাবে মেয়ের কণ্ঠে কথা বলে না, আজকে এই মাছটা কথা বলেছে, মনে হয় এটা জাদুকরি মাছ। ঠিক আছে, শুনি না কি বলে মাছটি। তখন জেলে বলল, তুমি অভিশপ্ত মাছ, কিভাবে অভিশপ্ত হলে বলো তো আমাকে শুনি, আমি তোমাকে সব খুলে বলবো, তুমি টেনশন করো না, তুমি কি আমাকে মুক্তি করে দিবে? তখন জেলে বলল, জীবনে কত না খেয়েছিলাম, কতবার তো মাছ পাই নাই, কি হয়েছে আজকে না হয় ভাববো মাছ পাই নাই, যাক এত করে যখন রিকোয়েস্ট করতেছে ছেড়ে দেই, ওর যদি ওরে যদি মুক্তি করে দেই তাহলে আমার না হয় একটু কষ্ট হবে, যাক আমার কষ্টগুলো বিসর্জন দিলাম, সমস্যা নাই, তাও তো তার যদি উপকার হয়। তখন বলল ঠিক আছে নাও, তোমাকে মুক্ত করে দিলাম। জাল থেকে মাছটা খুলে আবার নদীতে ছেড়ে দিল। তখন মাছটি নদীতে ডুব দিয়ে এক রাজকুমারী হয়ে ভেসে উঠল। তখন সে হেসে বলল, তোমাকে বলছি আমার অভিশপ্ত জীবনের সম্পূর্ণ ঘটনা শোনো। এই যে দেখতেছো জমিদার প্রাসাদ, এটা হলো আমার বাড়ি। আমার বাবা জমিদার একবার দুষ্ট এক জাদুকর ছিল, তার সাথে ভালো সম্পর্ক ছিল। হঠাৎ সে দুষ্ট লোকটি একটা খারাপ কাম করে বসলো। আমার বাবা সেই কামের সাক্ষী হয়ে গেল। আমার বাবা তার কঠোর প্রতিবাদ করলো। আমার বাবার হাতে পায়ে ধরছে সে এই কথা কারো কাছে না বলার জন্য। সেটা আমার বাবা অনেকের কাছে বলে দিয়েছে, তাতে তার চরম ক্ষতি হয়ে গেছে। সেজন্য সে আমার বাবার সাথে রাগ হয়ে আমার বাবাকে অভিশাপ দিল যে আমি তোর মেয়েকে অভিশাপ দিচ্ছি, তোর মেয়ে যদি কখনো ওই নদীর ধারে কখনো হেঁটে যায় তাহলে সে অভিশপ্ত একটা মাছ হয়ে যাবে, অভিশপ্ত মাছ হয়ে যাবে। তারপর জমিদার বেটা বলল, তুমি আমার মেয়েকে এত বড় অভিশাপ দিচ্ছ কেন? তুমি পাপ করেছ আর আমি সেটার প্রায়শ্চিত্ত করার চেষ্টা করছি তোমার কেবল, তুমি আমাকে এত বড় অভিশাপ দিলা কেন? তুমি যদি আমাকে অভিশাপ দাও তাহলে এই অভিশাপ থেকে কি আমার মেয়ে কখনোই মুক্তি পাবে না? তুমি অভিশাপ আমাকে দাও, আমার মেয়েকে দিও না। তখন ওই জাদুকর হেসে করে বলল, না, সন্তানকে বাপ মা খুব খুব বেশি ভালোবাসেন, তাই আমি অভিশাপ তোমাকে না তোমার মেয়েকে দিলাম, যাতে সে কষ্টটা বুঝতে পারো তুমি কতটা কষ্ট লাগে। যাই হোক, তোমার মেয়ে মুক্তি পাবে তখনই যখন কোনো নিঃস্বার্থ ব্যক্তি তাকে ধরে আবার পুনরায় মুক্তি করে দিবে, তখন সে পুনরায় আবার রাজকুমারী হতে পারবে, আর না হলে সারা জীবন সে মাছ হয়ে নদীতে কাটতে হবে। তখন বাবা হতাশ হয়ে ফিরে আসলো এবং আমাকে ডেকে আমাকে তখনই সাবধান করে দিয়েছিল। কিন্তু আমি এর কিছুদিন পরে আমার আর স্মরণে ছিল না এই কথা। আমি একা একা মন খারাপ ছিল, সেজন্য এই নদীর ধারে আসছিলাম একটু হাওয়া বাতাস খাওয়ার জন্য। কিন্তু যখন হাঁটতেছিলাম এসে হঠাৎ করে আমি মাছ হয়ে এই নদীতে ঝাঁপিয়ে পড়ি। অনেক দিন হয়ে গেল কোনো মানুষ আমাকে ধরেও নি ছাড়েও নি। আমি একটি সৎ এবং উদ্দেশ্য ভ্রমণ লোকের অপেক্ষা করছিলাম, আজকে তোমার দেখা পেয়ে গেলাম। তুমি যদি আমাকে নিঃস্বার্থভাবে না ছাড়তে তাহলে আমি কখনো মানুষ হতে পারতাম না। আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ, সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তখন ওই রাজকুমারী জেলেকে বলল, তোমার বাড়ি কোথায়, তোমার নাম ঠিকানা, তোমার বাড়ির ঠিকানা সবকিছু আমাকে লিখে দাও, তোমার পুরস্কার পাঠাবো তোমার বাড়িতে, তোমার হাতে আমি দিতে পারবো না। আমি এখন চলে যাচ্ছি, যথাসময়ে তোমার বাড়িতে আমার পক্ষ থেকে পুরস্কার চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমি বাড়িতে চলে যাচ্ছি, তুমিও বাসায় চলে যাও। রাজকুমারী বাসায় ফিরে গেল, ওই জেলেও বাসায় ফিরে গেল। বাসায় ফিরে যখন রাজকুমারীর মাকে ডাকতে শুরু করলো, বাবাকে ডাকতে শুরু করলো, তখন বাবা মা দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। মারে, এই অভিশপ্ত জীবন নিয়ে তুই কেন গেলি ওইখানে? তোকে কতবার নিষেধ করছিলাম, তুই গেলি কেন? যাই হোক, আর কখনো নদীর ধারে যাবি না, ঠিক আছে? এই কথা বলে জমিদার কেটে দিল। জমিদার বেটা কন্যাকে পেয়ে জড়িয়ে ধরে বলতেছে, মারে, তোর জন্য অনেক চিন্তা ছিলাম, তুই এই অভিশপ্ত জীবন থেকে কিভাবে মানুষ হয়ে ফিরে আসলি বলতো আমায়? তখন জমিদার মেয়ে বলতেছে, বাবা, একটা আলাবোলা সরল সোজা একটা মানুষ মাছ মারতে নদীতে আসলো, তার জালে আমি আটকা পড়ে যাই। তখন আমি বললাম কাকুতি মিনতি করে, দেখো আমি একটা মানুষ, আমি অভিশপ্ত হয়ে এই নদীতে এসেছি, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে মুক্তি করে দাও। এই কথা বলার পরে, কাকুতি মিনতি করার পরে সে নিঃস্বার্থভাবে আমাকে আবার পুনরায় নদীতে ছেড়ে দিল। তারপরেই আমি মানুষ হয়ে গেলাম আর এখানে ফিরে আসলাম। ঠিক আছে বাবা, thanks god. আল্লাহকে ধন্যবাদ দিতে শুরু করলো জমিদার বেটা, আর বারবার এই শুক্রিয়া জারি করলো, মারে তোরা যে পাইছি, তুই যে ফিরে আসছস, সেজন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যাই হোক, রাজকুমারী বলল, বাবা, আমি ওই ছেলেকে একটা পুরস্কার দিতে চাই, তুমি যদি রাজি থাকো, তুমি যদি সহায়ক হও, তাহলে আমি তাকে পুরস্কার দিব। জমিদার বেটা বলল, মারে, তুই কি পুরস্কার দিতে চাচ্ছিস, কি পুরস্কার দিবি? তখন মেয়ে বলল, বাবা, যার কারণে আমি পুনরায় নতুন জীবন পেলাম, ওই নিঃস্বার্থ ব্যক্তিটাকে আমি বিবাহ করতে চাই, তার ঠিকানা আমার কাছে আছে, তুমি তার বাসায় আমার বিবাহের পয়গাম পাঠাও। তুই পুরস্কার হিসাবে তুই ওই ছেলেকে বিয়ে করতে চাস? কি বলিস এসব, এটা কি ঠিক হবে বলতো আমায়? অন্য কিছু পুরস্কার দিয়ে দে। তখন রাজকুমারী বলল, বাবা, এমন একটা নিঃস্বার্থ, এমন একটা ভালো মানুষ, তার বউ হয়ে তার সেবা যত্ন করে এ জীবন কাটিয়ে যেতে চাই, এমন ভালো মানুষ আমি আর কখনোই পাবো না, যার কিনা অর্থ সম্পদের লোভ থাকবে না, তোমার জমিদারের উপরে লোভ থাকবে না, তাহলে আমি তাকেই বিয়ে করব। তোমরা পয়গাম এক্ষুনি পাঠাও। জমিদার মেয়ের কথা সম্পূর্ণ বুঝতে পারলো। তারপরে মেয়ের বিবাহের জন্য জমিদার বাড়ি থেকে ওই জেলের বাড়িতে বিয়ের পয়গাম গেল, তাদের বিয়া হয়ে গেল। এই মহাসুযোগ ঘটনা ঘটার পরে সমস্ত মানুষ হতভম্ব হয়ে গেল। তাদের বিয়েতে সারা এলাকার মানুষ অ্যাটেন্ড করলো এবং সবাই তাদের দুজনকে বাহাবা দিতে লাগলো।
বাহ দোস্ত বাহ, সুন্দর চমৎকার একটি গল্প বললি, মনটা জুড়িয়ে গেল। আচ্ছা দোস্ত বলতো, এই গল্প থেকে আমরা কি শিখতে পারি?
এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? মরাল অফ the story, যদি আপনি কোনো লোভ না করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চেষ্টা করতে থাকেন, তাহলে আপনার ভাগ্য আল্লাহ পাক একদিন না একদিন ঠিকই বদলে দিবে। যেরকম এই গল্পের মধ্যে জেলের ভাগ্য বদলে গেল, ঠিক আপনারও একদিন চেষ্টার ফলে আপনার ভাগ্য বদলে যাবে ইনশাআল্লাহ। লক্ষ্য ঠিক রেখে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে চেষ্টা করতে থাকুন, একদিন আপনার গন্তব্যে ঠিকই পৌঁছতে পারবেন।